Welcome to Biplab Sir Notes. আজ আমরা Indian History বা ভারতের ইতিহাসের, প্রাচীন ভারতের ইতিহাসের বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্ম নিয়ে পড়ব এবং এখানে এমসিকিউ সেগমেন্ট রয়েছে। এমসিকিউগুলো তোমরা মনে মনে অ্যাটেম্প্ট করবে, তারপর আমি অ্যান্সার বলে দিব এবং তারপর ডিটেলড অ্যানালিসিস রয়েছে। এবং আজকের সেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা W B C S, W B S S C group D, group C, miscellaneous এবং আরও রেল সহ অন্যান্য এক্সামে বা পরীক্ষাতে বসো, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের সেশনটা। চলো আমরা ওয়ান বাই ওয়ান কোশ্চেন্সগুলো দেখে নিই। আজকে ফার্স্ট কোশ্চেন যেটা রয়েছে, জৈন ধর্মের সূচনা করেন কে? জৈন ধর্মের সূচনা করেন, এখানে অপশনসগুলো দেখো, পার্শ্বনাথ রয়েছেন, বর্ধমান রয়েছেন, মহাবীর রয়েছেন, ঋষভনাথ রয়েছেন। এখানে রাইট অ্যান্সার হচ্ছে মহাবীর। আমরা জানি যে মহাবীর হচ্ছে জৈন ধর্মের প্রতিষ্ঠাতা। এখানে একটা জিনিস জানবে যে জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর কিন্তু মহাবীর নন, জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর হচ্ছেন ঋষভনাথ। তিনি আবার আদিনাথ ভগবান নামেও পরিচিত। আদিনাথ ভগবান নামে কে পরিচিত? প্রথম তীর্থঙ্কর জৈন ধর্মে, জৈনদের প্রথম তীর্থঙ্কর আদি ঋষভনাথ। এবং মনে রাখবে যে জৈন ধর্মাবলম্বীরা চব্বিশ জন চব্বিশ জন তীর্থঙ্করে বিশ্বাসী। তারা মনে করেন যে চব্বিশ জন তীর্থঙ্কর এই পৃথিবীতে এসেছেন। এই চব্বিশ জন এবং সর্বশেষ তীর্থঙ্কর হলেন মহাবীর জৈন। তিনি এই ধর্মটি প্রতিষ্ঠা করেছিলেন। তিনি খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে, এবং এই সময় আমরা জানি যে প্রতিবাদী আন্দোলন হয়েছিল ভারতে, প্রোটেস্ট্যান্ট মুভমেন্ট, প্রতিবাদী আন্দোলন হয়েছিল ব্রাহ্মণিক সমাজের বিরুদ্ধে, ব্রাহ্মণ শাসিত ব্যবস্থা, যাগযজ্ঞ আচার সর্বস্ব ব্যবস্থার বিরুদ্ধে, এবং তিনি ধর্মটিকে পুনরুজ্জীবিত ও পুনর্গঠিত করেছিলেন এবং তিনি শেষ তীর্থঙ্কর। তাহলে মনে রাখবে, প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভনাথ, চব্বিশতম বা শেষ তীর্থঙ্কর ছিলেন মহাবীর জৈন। তো চলো আজকে নেক্সট কোশ্চেনে চলে যাই। পঞ্চ মহাব্রত আদর্শের প্রচার কে করেন? পঞ্চ মহাব্রত, অপশনগুলো দেখো, মহাবীর রয়েছে, গৌতম বুদ্ধ রয়েছে, উভয়ই মানে দুজনে কি কেউ না। এখানে রাইট অ্যান্সার হচ্ছে মহাবীর। পঞ্চ মহাব্রত আদর্শের প্রচার করেন মহাবীর। চলো এবার আমরা একটু ডিটেলসে জেনে নিই। পঞ্চ মহাব্রত আদর্শের প্রচার করেন মহাবীর। তিনি জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর এবং পার্শ্বনাথের আধ্যাত্মিক উত্তরসূরি ছিলেন, এবং এই পার্শ্বনাথ ছিলেন তেইশতম তীর্থঙ্কর, জেনে নাও। এবং এগুলো কিন্তু রিলেটেড ইনফরমেশনসগুলো অত্যন্ত, আমি যে কোশ্চেন্সগুলো দিয়েছি ওগুলো কোনো এক্সামে এসেছে ওটাই আসবে এমন কোনো ব্যাপার নেই, ওই রিলেটেড কোশ্চেন্সগুলো সাধারণত পরীক্ষাগুলোতে এসে থাকে। এবং আজকের সেশনটার পরে জৈন এবং বৌদ্ধ ধর্ম সম্পর্কে তোমাদের আর কোশ্চেন থাকবে না, এটাই আমি এক্সপেক্ট করি বা আশা করি। চতুর্যান, চতুর্যাম জৈন ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যার মূল বিষয়বস্তু হচ্ছে অহিংসা, সত্য, অচৌর্য অর্থাৎ চুরি না করা এবং অপরিগ্রহ। এবং এই চতুর্যামের সাথে ব্রহ্মচর্যকে যুক্ত করে মহাবীর চতুর্যামের সাথে ব্রহ্মচর্যকে যুক্ত করে পাঁচটি মহান ব্রত প্রচার করেন, যা পঞ্চমহাব্রত নামে পরিচিত। ওকে, এই পঞ্চমহাব্রত কি? অহিংসা, সত্যবাদ অর্থাৎ সত্য বলা, অস্তেয় যেটাকে বলা হয় অচৌর্য বা চুরি না করা, ব্রহ্মচর্য, ব্রহ্মচর্য বা আত্মনিয়ন্ত্রণ, অপরিগ্রহ, অসম্পত্তি অর্থাৎ পার্থিব সম্পত্তির প্রতি লোভ লালসা এসব থাকবে না। তো চলো আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন কি রয়েছে? বৌদ্ধরা প্রধানত দুটি শাখায় বিভক্ত ছিল, সেগুলো কি? দিগম্বর শ্বেতাম্বর না, এটা হচ্ছে জৈনদের বিভাজন। তাহলে এখানে রাইট আনসার হচ্ছে মহাযান ও হীনযান, মহাযান ও হীনযান, এটা হচ্ছে বৌদ্ধদের বিভাজন। চলো একটু ডিটেলসে জেনে নিই। হীনযান হচ্ছে আদি বৌদ্ধ ধর্মের অনুসারীদের বোঝায়, অর্থাৎ বৌদ্ধ ধর্মের যে প্রাচীন বা আদিতম সেগমেন্ট তারাই হচ্ছেন হীনযান সম্প্রদায়ভুক্ত এবং প্রাচীনতম ঐতিহ্যের উপর গুরুত্ব আরোপ করে এরা। আর মহাযান কারা? হীনযানের তুলনায় মহাযানে বেশি অলৌকিকতা দেখা যায় এবং এটি বিশ্বজুড়ে করুণামূলক কাজের উপর বেশি জোর দেয়, করুণামূলক সেবা, দান ধ্যান ইত্যাদি। তবে প্রাচীন কোনটি? হীনযান, এটা মনে রাখবে। আর তাছাড়া থেরবাদ নামে আরেকটি অপশন রয়েছে, সরি আরেকটি বিভাজন রয়েছে, যেটা সাধারণত শ্রীলঙ্কা, কম্বোডিয়া, লাওস, মায়ানমার এবং থাইল্যান্ডে প্রচলিত। এবং তোমরা জানবে যে বৌদ্ধ ধর্ম হচ্ছে পৃথিবীর চতুর্থ বৃহত্তম ধর্ম কিন্তু। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধের জন্ম হয়? অপশনগুলো দেখো, লুম্বিনী উদ্যান, কৌশল রাজ্যে, সিংহলে, বর্তমান নাম শ্রীলঙ্কা, সারনাথে। এখানে রাইট অ্যান্সার হচ্ছে লুম্বিনী উদ্যান। আমরা জানি যে লুম্বিনী উদ্যানে ভগবান বুদ্ধের জন্ম হয়। তাহলে ভগবান বুদ্ধ বা গৌতম বুদ্ধ আনুমানিক পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে, পরীক্ষা কিন্তু এটা অনেকবার আসে, খ্রিস্টাব্দ না কিন্তু খ্রিস্টাব্দও থাকবে অপশনে, খ্রিস্টপূর্বাব্দও থাকবে। তোমাকে বুঝতে হবে খ্রিস্টপূর্বাব্দ অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মেরও পাঁচশো তেষট্টি বছর আগে। বর্তমানে যেখানে নেপাল রয়েছে, বর্তমান নেপালের কপিলাবস্তু বলে একটি জায়গা, তার নিকটে লুম্বিনী উদ্যানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিলেন ছিল শুদ্ধোদন এবং তিনি ছিলেন শাক্য বংশের শাক্য বংশের একজন রাজা বা শাসক এবং তার মাতার নাম ছিল রানী মহামায়া। তার শৈশবের নাম ছিল সিদ্ধার্থ গৌতম। তারপর তিনি বোধিবৃক্ষের নিচে সিদ্ধি লাভ করেন এবং তারপর তার নাম হয় গৌতম বুদ্ধ। তাহলে এখান থেকে ইনফরমেশন যেগুলো তোমরা মনে রাখবে, সময়কাল পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। কোথায়? নেপালের কপিলাবস্তুতে। কপিলাবস্তুতে লুম্বিনী উদ্যান বলে একটি জায়গা রয়েছে, সেখানে জন্মগ্রহণ করেন। এবং তার পিতা ছিলেন শাক্য বংশের রাজা। শাক্য বংশ কোথায় রাজত্ব করত? নেপালের কপিলাবস্তুতে। সরি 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 এবং তার পিতা ছিলেন শুদ্ধোদন, তার মায়ের নাম ছিল মহামায়া, রানী মহামায়া। এবং তার শৈশবের নাম কি ছিল? গৌতম বুদ্ধ, সিদ্ধার্থ বা গৌতম, সিদ্ধার্থ গৌতম। তো চলো আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। অষ্টাঙ্গিক মার্গের প্রচার করেন মহাবীর, শঙ্করাচার্য, গৌতম বুদ্ধ। এখানে কিন্তু রাইট অ্যান্সার অপশন সি বা গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধ কিন্তু রাইট অ্যান্সার, তিনি অষ্টাঙ্গিক মার্গের কথা বলেন। তো চলো একবার আমরা অষ্টাঙ্গিক মার্গগুলো এক নজরে দেখে নিই। সঠিক দৃষ্টিভঙ্গি, সঠিক অভিপ্রায়, সঠিক বক্তব্য, সঠিক কর্ম, সঠিক জীবিকা, সঠিক প্রচেষ্টা, সঠিক মননশীলতা, সঠিক একাগ্রতা। এখানে সঠিক না বলে অনেক সময় সৎ বলা হয়, সৎ দৃষ্টি, সৎ অভিপ্রায়, সৎ বক্তব্য, সৎকর্ম, সৎ জীবিকা, সৎ প্রচেষ্টা, সৎ মননশীলতা, সৎ একাগ্রতা। এবং এগুলো আমি ইংলিশ ফর্মসগুলো দিয়েছি। তার পাশাপাশি কোনটা আমাদের জীবনের কোন উপলব্ধি বা বৈশিষ্ট্যকে তুলে ধরে সেটাও আমি দিয়ে দিয়েছি। তো চলো আমরা নেক্সট কোশ্চেন দেখব। নেক্সট কোশ্চেন আজকে যেটা রয়েছে সেটা হচ্ছে দ্বাদশ অঙ্গ কাদের ধর্মগ্রন্থ? অবশ্যই দ্বাদশ অঙ্গ হচ্ছে জৈন ধর্মগ্রন্থ। এখানে রাইট অ্যান্সার হচ্ছে অপশন বি, দ্বাদশ অঙ্গ হচ্ছে জৈনদের ধর্মগ্রন্থ। জৈনদের ধর্মগ্রন্থ হচ্ছে দ্বাদশ অঙ্গ। একটু ডিটেলস আমরা জানবো। দ্বাদশ অঙ্গ আচার্য স্থূলভদ্রের অনুগামীরা, আচার্য স্থূলভদ্রের যে অনুগামীরা ছিলেন তারা একত্রিত করে সংকলন করেছিলেন। অর্থাৎ এখানে কিন্তু একটা নয়, এক দুই তিন করে করে টোটাল বারোটা অঙ্গ রয়েছে, সেগুলোকে সংকলন করা হয়, মার্জ করা হয়, মার্জ করা হয়, মার্জ করে এই দ্বাদশ অঙ্গ গ্রন্থটি সংকলন করা হয়। এই দ্বাদশ অঙ্গ এবং কারা এই কাজটি করেন? আচার্য স্থূলভদ্র, তার ফলোয়ার্সরা, তার শিষ্যরা বা অনুগামীরা। এবং এর একটা সময়কাল আমি দিয়ে দিয়েছি, খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীতে পাটলিপুত্রে অনুষ্ঠিত এক মহাসভার পর এটি সংকলিত হয়। খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীতে পাটলিপুত্রে একটি মহাসভার আয়োজন করা হয় এবং তারপরে এই দ্বাদশ অঙ্গ কিন্তু সংকলন হয়। এর মূল বিষয়বস্তু কি আছে? দ্বাদশ অঙ্গের মধ্যে থাকা একটি অঙ্গ হলো সূত্র অঙ্গ।
যেখানে জৈন ধর্মের মৌলিক নীতি ও শিক্ষার রূপরেখা দেওয়া হয়েছে। অর্থাৎ জৈন ধর্মাবলম্বী কোন কোন ধর্মাবলম্বীরা কোন কোন মূল নীতিগুলি বা বিষয়গুলি মেনে চলবেন, কি করা উচিত কি করা উচিত না, সেই সংক্রান্ত নীতিগুলি সংকলনই রয়েছে এই দ্বাদশ অঙ্গে। তাছাড়া কি রয়েছে শিক্ষার রূপরেখা, প্রকৃত শিক্ষা এক্স্যাক্টলি কেমন হওয়া উচিত সেই সম্পর্কেও কিন্তু বিস্তারিত আলোচনা রয়েছে এই দ্বাদশ অঙ্গে। তো চলো আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। অজাতশত্রু কে ছিলেন? অশোকের পুত্র? কখনোই না। বিন্দুসারের পুত্র? বিম্বিসারের পুত্র? ধনানন্দের পুত্র হবে না। এখানে একটা কনফিউশন থেকে যায় বিন্দুসার আর বিম্বিসার নিয়ে। মনে রাখবে বিন্দুসার কিন্তু না, বিম্বিসার। এখানে রাইট আনসার হচ্ছে বিম্বিসার, কারণ অজা অজাতশত্রু ছিলেন হর্যঙ্ক বংশের আর বিন্দুসার ছিলেন মৌর্য বংশের। তো চলো আমরা একটু ডিটেলসে জেনে নেব এই বিষয়টি। রাজবংশ, হর্যঙ্ক রাজবংশ, অর্থাৎ অজাতশত্রু হর্যঙ্ক রাজবংশে বিলং করেন। রাজত্বকাল আনুমানিক চারশো বিরানব্বই থেকে চারশো ষাট খ্রিস্টপূর্বাব্দ সময়কালে তিনি রাজত্ব করেন। তার পিতার নাম রাজা বিম্বিসার, যেটাই ছিল এখানকার বিষয়বস্তু। সমসাময়িক এবং মহাবীর এবং গৌতম বুদ্ধের সমকালীন রাজা সমকালীন রাজা বা শাসক ছিলেন তিনি। আর আরেকটা কথা মনে রাখবে যে তিনি পিতার কাছ থেকে জোরপূর্বক ক্ষমতা দখল করেছিলেন এবং তাকে বন্দী করেছিলেন। অজাতশত্রু তার পিতা বিম্বিসারকে বন্দী করে তিনি নিজে রাজা হন এবং তিনি বুদ্ধের অনুসারী ছিলেন, অর্থাৎ বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলেন বা বৌদ্ধ ধর্ম পালন করতেন এবং তার সময়ে প্রথম বৌদ্ধ পরিষদ আয়োজিত হয়। আমরা জানি টোটাল বৌদ্ধ সঙ্গীতি বা বৌদ্ধ মহাসম্মেলন আয়োজিত হয়, তার মধ্যে প্রথমটি হয় রাজগৃহে রাজগৃহে দ্বিতীয়টি হয় বৈশালীতে বৈশালীতে তৃতীয়টি হয় পাটলিপুত্রে, চতুর্থটি হয় কাশ্মীরে। ওকে, চলো আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। মগধের হর্যঙ্ক বংশের শেষ রাজা কে ছিলেন? অজাতশত্রু, শিশুনাগ, নাগদাস, নাগপাল। শিশুনাগ তো অন্য বংশের, অজাতশত্রু তো হর্যঙ্ক বংশের শেষ রাজা ছিলেন না। তো এখানে রাইট অ্যান্সার হচ্ছে নাগদাস। নাগদাস হচ্ছে রাইট অ্যান্সার। নাগদাস ছিলেন বা নাগ দশকও বলা হয়, নাগ দশকও কোথাও থাকতে পারে। নাগ দশক বা নাগদাস ছিলেন হর্যঙ্ক বংশের শেষ শাসক বা শেষ রাজা। তো চলো একটু ডিটেলস আমরা জেনে নিব এখান থেকে রিলেটেড যে কোশ্চেন্সগুলো পরীক্ষা আসতে পারে। নাগদশক বা নাগদাস ছিলেন হর্যঙ্ক বংশের শেষ রাজা। তিনি ছিলেন মুন্ডের পুত্র।
এবং চারশো সাঁইত্রিশ থেকে চারশো তেরো খ্রিস্টপূর্বাব্দ সময়কালে তিনি শাসন করেন। নাগ দশকের পতনের পর শিশুনাগ বংশের উত্থান হয়, যা পরবর্তীকালে নন্দ বংশের শাসন প্রতিষ্ঠার পথ খুলে দেয়। অর্থাৎ সরি অর্থাৎ হর্যঙ্ক বংশের পর শিশুনাগ বংশ রাজত্ব করে এবং তারপরে ধীরে ধীরে নন্দ বংশের শাসন শাসনকাল কিন্তু প্রতিষ্ঠিত হয়। তো চলো আমরা নেক্সট কোশ্চেন বা নাইন্থ কোশ্চেন দেখব। নন্দ বংশের শেষ রাজা কে ছিলেন? কাকাবর্ণ, ধননন্দ, মহাপদ্মনন্দ, নাগদাস। এখানে রাইট আনসার হচ্ছে ধননন্দ। এবং ধননন্দকে উৎখাত করে চন্দ্রগুপ্ত মৌর্য কিন্তু মৌর্য বংশের প্রতিষ্ঠা করেন। তো চলো আমরা একটু ডিটেলসে পুরো বিষয়টি জেনে নিব। নন্দ রাজবংশের শেষ রাজা ছিলেন ধননন্দ, আনডাউটেডলি। তিনি খ্রিস্টপূর্ব তিনশো একুশ সালের দিকে চন্দ্রগুপ্ত মৌর্য তাকে পরাজিত করেন এবং পাটলিপুত্র জয় করেন। আমি আগেই বলে দিয়েছি যে চন্দ্রগুপ্ত মৌর্য পাটলিপুত্র আক্রমণ করে প্রায় তিনশো একুশ বিসি, বিফোর খ্রিস্ট, তিনশো একুশ বিসি বা খ্রিস্টপূর্বাব্দে তিনি ধননন্দকে পরাজিত করেন এবং মৌর্য বংশের প্রতিষ্ঠা করেন। আচ্ছা, এই নন্দবংশ সম্পর্কে কয়েকটি কথা জেনে নেব। এটি চারশো সাতষট্টি খ্রিস্টপূর্বাব্দে মহাপদ্মনন্দ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। মহাপদ্মনন্দ তিনি এক রাত, মহাপদ্মনন্দ কিন্তু এক রাত বা এক রাট, এক রাট, এক রাট উপাধি গ্রহণ করেন, যার অর্থ হচ্ছে একমাত্র সার্বভৌম, একমাত্র সার্বভৌম যিনি অন্য সমস্ত শাসক রাজকুমারদের ধ্বংস করেছিলেন। এক রাট, একমাত্র সার্বভৌম। ইতিহাসের প্রথম সার্বভৌম নরপতি বা নৃপতি হিসাবেও কিন্তু তাকে সম্বোধন করা হয়। ধননন্দ ছিলেন নন্দ রাজবংশের শেষ শাসক। অলরেডি বলে দিয়েছি ব্যাপারটা অনেকবার। তিনি চন্দ্রগুপ্ত মৌর্য কর্তৃক উৎখাত হন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা মনে রাখবে যে আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখন কিন্তু মগধে শাসন করছিলেন কে? ধননন্দ। বা তখন নন্দবংশ মগধে কিন্তু শাসন করছিল, অর্থাৎ নন্দবংশের সময় আলেকজান্ডার ভারত আক্রমণ করে। আজকের শেষ প্রশ্ন, রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতাকে? চাণক্য হবে না, তারানাথ হবে না, বিলহন হবে না। এখানে রাইট অ্যান্সার হচ্ছে কলহন। কলহন হচ্ছে কলহন হচ্ছে রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতা এবং এখানে বর্ণিত রয়েছে কাশ্মীরের ইতিহাস। চলো একটু বিস্তারিত আমরা জেনে নিই। রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতা ছিলেন কলহন। তিনি ছিলেন একজন কাশ্মীরি লেখক। যেহেতু কাশ্মীরের ইতিহাস, তিনি কাশ্মীরি লেখক হবেন, তা আশ্চর্য হওয়ার কিছু নেই। এবং দ্বাদশ শতাব্দীতে, দ্বাদশ খ্রিস্টপূর্বাব্দ নয় কিন্তু দ্বাদশ শতাব্দীতে এই বিখ্যাত গ্রন্থটি রচনা করেন এবং এটি সংস্কৃত ভাষায় রচিত।
সংস্কৃত ভাষায় কিন্তু রচিত। এটি কাশ্মীরের ইতিহাস সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ দলিল বলা যেতে পারে এবং এটি সংস্কৃত ভাষায় লেখা হয়েছিল, আমি অলরেডি বলে দিয়েছি। এবং কলহন কাশ্মীরের রাজা জয়সিংহের রাজত্বকালে সভাকবি ছিলেন এবং অনেক সময় বলা হয় যে কলহনের বাবা ছিলেন কাশ্মীরের রাজা হর্ষের হর্ষের দ্বাররক্ষী দ্বাররক্ষী এবং কখনো কখনো বলা হয় যে এই রাজা হর্ষও প্যাট্রোনাইজ করেছেন, অর্থাৎ আনুকূল্য দেখিয়েছেন কলহনের প্রতি। যাই হোক, কলহন তিনি রাজা জয়সিংহের রাজত্বকালে সভাকবি ছিলেন, এটাই widely this is widely believed. So এই ছিল আজকের analysis for you. Hope this was quite helpful for you. যারা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, আজকে যে অ্যানালিসিসটা হলো সেটা অত্যন্ত মারাত্মকভাবে তোমাদের হেল্প করবে এবং বৌদ্ধ এবং জৈন ধর্ম এবং সমকালীন যে ভারতবর্ষ সেই সময়কার পরিস্থিতি বা চিত্র তোমাদের সামনে কিছুটা ফুটে উঠবে আজকের অ্যানালিসিস থেকে। এবং যদি তোমরা মনে করো যে আজকে সেশনটা ঠিকঠাক ছিল এবং তোমরা যদি আমার সাথে কানেক্টেড থাকতে চাও তাহলে don't hesitate to stay with me. I will be always with you to provide you different types of notes for different competitive exams. So thank you again for watching the video.